দেখাবো একটা মালার দাম 1000 টাকা বিক্রি করলে মানুষ ঠকবে না, সে মালটাই দেখাবো আপনাদেরকে মাত্র 480 টাকা করে।
জি, মাত্র 480 টাকা, হাতের কাজ।
এই যে ক্যাটালগটা দেখান, এটা হলো সুতি AC কটন আরি কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত, হাতে কাজ করার মতন, একদম বেস্ট একটা কোয়ালিটি। প্যানেলের কাজ, বডিতে কাজ, গলায় কাজ এবং ওড়নাতে শালের মতন কাজ। দাম পড়বে মাত্র 480 টাকা করে।
480 টাকা।
এই যে দেখেন মালের কোয়ালিটি,
এটা সালোয়ারটা ফ্রি সাইজ এবং ওড়নাটা হবে নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না, এখানে শালের মতো নামাজি ওড়না।
ওড়না পাবেন একদম ফ্রি সাইজ। আমার কথা হলো যেটা যেমন আছে ইনশাল্লাহ কোয়ালিটি ভালো হবে আল্লাহর রহমতে। এই যে মালের কোয়ালিটি দেখেন, ওনার কাজের কোয়ালিটি দেখেন, দাম পড়বে মাত্র 480 টাকা করে। ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার, 1 2 3 4 5 6। বাধ্যতামূলক এক পেটি থেকে 6টা করে নিতে হবে। যদি এখান থেকে নেন এখান থেকে 6টা, নিচের থেকে নিলে নিচে 6টা, মানে এখানে ডিজাইন আছে 6টা ডিজাইন, আপনারা মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।